আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাই বন্দী ছিল আমাদের সকলের খোঁজ খবর নেওয়ার জন্য। আপনারা সবাই খুশি না?
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তৃতা আমার অনেক শুনছেন। সবার আগে আমি ব্যক্তিগতভাবে আমার বন্ধু জুয়েল পেদাকে একটু ধন্যবাদ দিতে চাই যে দুই দিন পরে আসলো। আজকে দেখেন এই জুয়েল পেদা কিন্তু স্বেচ্ছাসেবক দলের নিয়মিত কর্মী, আমরা কিন্তু নিয়মিত কর্মী না, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই আন্তরিকতার সহিত আজকে দায়িত্ব নিয়ে আমাদের সকলকে নিয়ে একটি আমরা মিছিল দিয়েছি, তাৎক্ষণিকভাবে একটি দেওয়া দরকার। এই জন্য আসলে এটি আমাদের আনুষ্ঠানিক মিছিল স্বেচ্ছাসেবক দলের সূচনা এখান থেকে। আমি একটা কথা আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই যে বরগুনায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক শব্দটা শুনতে একটু কেমন না, যে যারা স্বেচ্ছায় শ্রম দেয়, বিএনপি গণমুখী দল, বিএনপির জন্য স্বেচ্ছায় যত কার্যক্রম করা দরকার, বিএনপির সাথে সাধারণ মানুষকে সংযুক্ত করার জন্য স্বেচ্ছা যা যা করা দরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরগুনা জেলা শাখা সব কিছু করবে ইনশাল্লাহ। মিছিলের শুরুতেও হাঁটতে জানি, মিছিলের শেষেও হাঁটতে জানি। আমরা মিছিলের সামনে কারা মোবাইল নিয়ে লাইভ করে তাদেরকেও চিনি। আমরা মিছিলের মধ্যখানে থেকে তারা মিছিলে ফাঁক হয়ে গেলে দুইটি মিছিল জুড়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকেও চিনি। অতএব সাধুরা সাবধান। বরগুনা জেলার ইতিহাসে ইনশাআল্লাহ বিশ্বাস করি এই স্বেচ্ছাসেবক দল কমিটি হবে সবচেয়ে সেরা কমিটি, সবচেয়ে দক্ষ কমিটি। আমি সাথে সাথে জনাব রাজীব হাসান, জিলানী ভাই, দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সাথে সাথে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল কার্যক্রমে আপনাদেরকে অংশগ্রহণ করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জিয়া সৈনিক এক জিয়া লোকান্তরে সবাই বলে জিয়া জিয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনতা জনাব নজরুল ইসলাম মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা বিএনপির দক্ষ সাংগঠনিক সম্পাদক জনতা জনাব হুমায়ুন হাসান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা বিএনপির সাবেক সহ সভাপতি রেজাউল করিম বাবুল হাওলাদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তালতলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এসাক আকনকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নবনির্বাচিত কমিটির নবনির্বাচিত কমিটির আহ্বায়ক রাজীব ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার জনতা জনাব রাজিবুল ইসলাম সোহেল, জনতা জনাব রাজিবুল ইসলাম সোহেল।
স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা। খালেদা জিয়া ভয় নাই, তারেক জিয়া ভয় নাই, রাজীব ভাই ভয় নাই, জিলানী ভাই ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব এস এম জিলানী ভাই ও বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজিবা হাসান ভাই। প্রথমে এই শুকরিয়া আদায় করছি। আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, আমার সাথে তো একজন সদস্য সচিব, একজন সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারা মনোনীত করেছেন, যারা আপনাদের বরগুনাতে সব থেকে দক্ষ সংগঠক হিসেবে ইতিমধ্যে। অতএব আমরা বিশ্বাস করি সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কমিটি বরগুনার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কমিটি হবে, যদি আপনারা প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডের যত স্বেচ্ছাসেবক কর্মী আছেন আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমরা ভবিষ্যতে রাজপথে যত ত্যাগী নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা সংগঠন করব। সবাইকে ধন্যবাদ। বামনা, পাথরঘাটা, বেতাগী, আমতলি, তালতলি প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নের যত নেতাকর্মী এসেছেন তাদেরকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শুভেচ্ছা মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সোহেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সোহেল ভাই ভয় নাই, সোহেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সোহেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সোহেল ভাই ভয় নাই। রাজপথ।